আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি রনি। বন্ধুরা, আমি সবসময়ের জন্য আমার চ্যানেলে নতুন নতুন business idea দিয়ে থাকি। তো আজকে যে business আইডিয়াটি আমি দেবো সে ব্যবসাটা হান্ড্রেড পার্সেন্ট লাভজনক একটি ব্যবসা। কিছুদিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম যেটা হলো ইটের ব্যবসা, ইটের স্টক যে বিজনেসটা, সেটাও হান্ড্রেড পার্সেন্ট লাভজনক। আর আজকে যে বিজনেসটা, এটাও হান্ড্রেড পার্সেন্ট লাভজনক business, এটা গ্যারান্টি দেওয়া যায়। সে বিজনেসটা হলো বালির ব্যবসা, লোকাল বালির ব্যবসা। বালি তো আসলে অনেক ধরনের আছে বন্ধুরা, আপনারা জানেন, সেটা হলো লোকাল বালি, কুষ্টিয়ার বালি, সিলেট বালি। তো আমি আসলে অন্য বালির সাথে অন্য বালির ব্যাপারে কিছু বলছি না, শুধুমাত্র লোকাল বালি, যেটাকে যে বিজনেসটা আপনারা আসলে একেবারে কম পুঁজিতে আপনারা করতে পারেন। আর সবচেয়ে বড় বিষয় হলো আপনারা যেটা ভালো করেই জানেন যে আসলে বালি, লোকাল বালি যেটা, মানে বালি তো এটা আসলে পচা গলার কোনো বিষয় নেই, এখানে যে আপনার কোনো কিছু নষ্ট হবে এমন কোনো বিষয় না। এবং এই বিষয়টা, এই যে বালির ব্যবসাটা, সেটা আসলে অত্যন্ত প্রফিটেবল business. কারণ আমার এমন জানাশোনা যারা পরিচিত ভাই ব্রাদার কাছে যারা ছিলেন, তারা আসলে যারা এই বিজনেসটা করেছেন তারা কেউই লস হয় নাই, মানে লস হইছে এমন কোনো আমি বুঝতে পারি নাই যে লস হইছে। একটা বিষয় কি সবসময় জন্য এটা মনে রাখবেন, সেটা হলো যে ব্যবসায় ঝুঁকি কম সে ব্যবসা করে আসলে শান্তি, এবং সেই ব্যবসায় আপনার সফল হওয়ার সম্ভাবনা খুব বেশি। আমি একটি ছোট্ট একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি যে এই ব্যবসাটা কেন হান্ড্রেড পার্সেন্ট লাভজনক এবং কীভাবে আমি বুঝলাম যে ব্যবসা কোনো লস নাই। সবচেয়ে বড় বিষয় হলো আমার ক্লোজ, কয়দিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, আমার আঙ্কেল রিয়াজ কাকার যে ভিডিওটা আমি নিয়েছিলাম, তার আসলে অনেক ব্যবসা আপনারা দেখেছেন, উনি ডিলারশিপ business করে, তারপরে আপনার তার একটি দোকানও আছে শহরের ভিতরে। তারপরে সর্বশেষ যে ব্যবসাটা তিনি আরম্ভ করেছেন সেটা হলো এই বালির ব্যবসা। উনি খালি লোকাল বালি না, ভ্যারাইটিস বালি উনি ব্যবসা করেন। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে কাকা, আপনি তো আসলে অনেক ব্যবসায়ী করেন, তা আসলে এই ব্যবসাগুলির মধ্যে কোন ব্যবসাটা সবচেয়ে বেশি লাভজনক আপনার কাছে মনে হচ্ছে? তখন উনি নির্দ্বিধায় বললেন যে বালির ব্যবসা, মাটির ব্যবসা, এগুলির উপরে কোনো ব্যবসা পৃথিবীতে কোনো কিছু নাই। তো সেই হিসেবে আমি বললাম যে, এবং জানলাম, জাস্টিফাই করলাম এবং তার কাছে জানতে চাইলাম যে আসলে কাকা লাভের ব্যাপারটা কেমন, কীভাবে কী লাভ। তো আসলে ব্যবসার টেকনিক অনেকে অনেক কিছু বলতে চায় না, আমার কাছে শেয়ার করতে চায় না অনেকে অনেক কিছু, কিন্তু কাকার সাথে আমি খুব ডিপলি মেশার কারণে এবং খুব সম্পর্ক ক্লোজ হওয়ার কারণে উনি অনেক গোপনীয় বিষয় আমার আমার কাছে ফ্ল্যাশ করেছেন, যেটা ভিডিওতে উনি উল্লেখ করেননি। তো আপনারা আগের যে ভিডিওটি ওনার নিয়েছিলাম সেটা আপনারা আইডি বাটনে ক্লিক করে অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো যে কথাটা আমি বলতেছিলাম যে কীভাবে আমি বুঝলাম যে ব্যবসাটা এত লাভজনক, আমি আসলে আমাদের নদীর পাড়ে একটা বিশাল জায়গা আছে যেটা নাকি ভাড়ায় চলছে, এবং যিনি ভাড়া নিয়েছেন আমার এক পরে মানে আমার আব্বার খুব পরিচিত ক্লোজ, তো উনি ভাড়া নিয়েছেন। তো ভাড়া নিয়ে উনি আসলে বালির গোলা দিয়েছেন, এরকম প্রচুর বালির গোলা, অনেক রকমের বালি সে ব্যবসা করেন। তো আমি বেশ অনেক দিন আগে তারও একটা আমি ভিডিও নিয়েছিলাম, তার ইন্টারভিউ নেওয়ার জন্য, কিন্তু আসলে উনি আমাকে সঠিক ইনফরমেশন দেননি। উনি সঠিক ইনফরমেশন দেননি। একটা ব্যাপার স্যাপার আছে, সেটা হলো আমি আসলে উনি আমি যে তার ইন্টারভিউ নিতে গিয়েছি, উনি আসলে বুঝেছেন যে আমি কি আসলে আমি কি ব্যবসাটা করবো কি না। তা আমি ব্যবসা করলে আসলে তার একটা প্লেসটা হট প্লেস এবং অনেক পরিচিত প্লেস, বালি ব্যবসা যারা করে তারা প্লেস আসলে সহসা খুঁজে পায় না। তো উনি আসলে মনে করেছেন যে আমি হয়তো এই ব্যবসাটা করবো, প্রফিটেবল business, আমি হয়তো অনেক গোপন জিনিস জেনে আমি বিজনেসটা আরম্ভ করব, যার কারণে সে আসলে সঠিক তথ্য আমাকে দেয় নাই। কিন্তু আমি অন্যান্য মানুষ, আমার অন্যান্য ভাই ব্রাদার আছে, অনেক পরিচিত মানুষ আছে, আমার এই কাকা আছে, তাদের মাধ্যমে জানতে পারলাম যে হিউজ বেনিফিট এবং উনি অনেক বেনিফিটেড হয়েছেন এবং বেনিফিট হয়ে উনি এখানে লক্ষ লক্ষ টাকা কোটিপতি উনি হয়ে গেছেন এই বালি ব্যবসা থেকে শুরু করে অন্যান্য ব্যবসা তিনি business এক্সপেক্ট করেছেন। তো আসলে এটা কেমন লাভজনক, কেমন লাভজনক আমি আপনাকে বলি। সেটা হলো বালি আসলে এই যে লোকাল বালি, লোকাল বালি আপনারা কোথা থেকে কালেক্ট করবেন সেটা আগে আপনাকে আপনারা শুনুন। বাংলাদেশের এমন কোনো প্রান্ত নেই যেখানে আসলে নদী নালা নাই, নদী আছে এমন সব জায়গায় আছে এবং সব জায়গায় বালির ব্যবসা কম বেশি চলে, কোথাও রেট বেশি কোথাও কম, এই আর কি, আর কোনো তফাৎ নেই। তো এখন দেখেন আমাদের পাশে নদী আছে, তো আমরা যারা লোকাল বালি এখানে যারা ব্যবসা করেন তারা কিন্তু আসলে এই যে নদীতে ঠিক পিছনে যে দেখাইতে পারতেছে কিনা জানি না, ঠিক পিছনে আমার ঠিক পিছনে আমার ঠিক পিছনে দেখেন ওই কার্গো দেখতে পাচ্ছেন, কার্গো আমার ঠিক এই যে পিছনে নদী, নদীর পিছনে কার্গো আছে, নদীর পিছনে কার্গো আছে। এই কার্গোতে কিন্তু আসলে এই লোকাল বালিগুলো আনা হয়, আনা এনে তারপরে যে যিনি ব্যবসায়ী উনি আসলে তার যে বালির যে গোলা সেখানে ফেলেন, ফেলে উনি আসলে সরাসরি business করেন। তো এখানে যারা এই বিজনেসটা করেন তারা আসলে যারা নাকি বালির নদীর একটা নির্দিষ্ট অংশে বালির আপনার প্রচুর রকমের একটা বালির ইয়ে থাকে, যেখানে সব জায়গাতে বালি পাওয়া যায় না, যেখানে বালি পাওয়া যায় ওখানে অনেক ব্যবসায়ীরা যারা আছে, যারা ইজাদার ইজারাদার আছেন তারা আসলে ইজারা নেন। তো যারা বালি ব্যবসায়ীরা তাদের থেকে আপনারা আপনারা যারা বালি ব্যবসা করতে চান তারা আপনারা ওখান থেকে কিনবেন। তো এটা তারা কীভাবে কিনবেন? বালি ব্যবসা করতে হলে সবচেয়ে বড় বিষয় হলো সেটা হলো আপনার নিজস্ব যদি অনেক কিছু নিজের থাকে তাহলে অনেক লাভ, প্রফিটের পরিমাণ বেড়ে যায়। যেমন নিজস্ব যদি কার্গো থাকে সেটা অনেক প্রফিটেবল, সরি এটা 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 অনেক রকমের ব্যয়বহুল। এবং আপনার যদি নিজস্ব কার্গো থাকে, সরি নিজস্ব ড্রেজার থাকে, সেক্ষেত্রেও আপনার অনেক প্রফিট বেশি। কিন্তু আপনারা, আমি প্রথমেই বলছি যে এত বেশি কস্টিংয়ের দিকে আপনারা যাবেন না, কোথায় একেবারে কম পুঁজিতে এক ব্যবসাটা বোঝার জন্য আপনারা আরম্ভ করেন, তারপর আস্তে আস্তে না হয় আপনারা এই নেটওয়ার্কটা বাড়াবেন। তো সেক্ষেত্রে আপনার প্রথমে যেটা করতে হবে, আপনার আসলে তেমন কিছুই লাগবে না। আপনারা আসলে যারা বাড়ি business করেন আশেপাশে আপনার এলাকায় তাদের সাথে মোটামুটি যোগাযোগ রাখবেন, লিঙ্ক বুঝতে দিবেন না, টেকনিক্যাল অনেক কিছু জানতে পারবেন। তো তারা কোথা থেকে কালেক্ট করে সেইভাবে আপনার নাম্বার কালেক্ট করে সেখানে যোগাযোগ করবেন। সেখান থেকে কিনলে আপনি মনে করেন এতে কতটা লাভজনক আমি আপনাকে বলে বুঝাতে পারবো না। সব খরচ বাদ দিয়ে এই যে প্রতি ফুট বালি সর্বোচ্চ দুই থেকে আড়াই টাকা হয়তো খরচ হয়, সব খরচ বাদ দিয়ে যেখান থেকে কেনা পড়ে সেই ব্যবসায়ী আপনার কারো ড্রেজিং ভাড়া, তারপরে কার্গো ভাড়া সব কিছু মিলে আপনার প্রতি ফুট বালিতে দুই থেকে আড়াই টাকা হয়তো খরচ হয়।
সেখানে তারা কিন্তু বিক্রি করে পাঁচ টাকা ছয় টাকা প্রতি ফুটে। তার মানে কি, আপনি যদি এক লাখ টাকা দিয়ে বালির ব্যবসা আরম্ভ করেন, এক লাখ টাকার লোকাল বালি আপনি কেনেন, আপনি চোখ বন্ধ করে সেটা আপনার আরও এক লাখ টাকায় আপনি লাভ করতে পারবেন। তার মানে এক লাখ টাকায় এক লাখ টাকা লাভ। এত প্রফিটেবল business কোথাও নাই। আর এটা পচা গেল কোনো বিষয় না। আপনি যদি ফেলেও রাখেন, যে বিক্রি করতে পারছেন না, ফেলেও যদি রাখেন, তাহলে আপনার বালি দিন দিন দাম বাড়বে ছাড়া কমবে না। এটা অত্যন্ত একটি লাভজনক, অত্যন্ত লাভজনক। এবং যারা এটা করছেন, অনেকেই নতুন ব্যবসা আসছেন, তারা কেউ লস হয়েছে বলে আমার মনে হয় না এবং হয়নি, এবং বরং নতুন নতুন লোকরা এই ব্যবসায় ইনভলভ হচ্ছে। তা আমার এলাকায় এরকম, হয়তো আমার এলাকায় রেটটা এরকম, আপনার অন্য কোনো এলাকায় রেট একটু বেশি হতে পারে, কম হতে পারে, এই আর কি। আর এই ব্যবসা সম্পর্কে জানতে হলে আপনি কীভাবে আপনি আপনি লোক পাবেন, কাস্টমার পাবেন, এই নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না। আপনি যখন বালির একটা গোলা আশেপাশে রাখবেন, আপনি প্রথম যখন নতুন আসবেন তখন একটা পাশের গোলায় যে, যে টাকা যে রেটে আপনাকে মালটা দিচ্ছে, তার চেয়ে আপনি কিছু কম রাখলেন, আট আনা চার আনা যাই রাখেন না কেন, এই কমে রাখলে আপনি কিন্তু আপনাকে দ্রুত কিন্তু প্রচার প্রচারণা পাবেন। আর আসলে এগুলি আসলে কোনো সময় আপনাকে কখনো থাকেন, একটা মানুষ ব্যবসায় নামলে সেগুলি খবর হয়ে যায় এবং সবাই জানে বুঝে, সেক্ষেত্রে আপনার কোনো বেগ পেতে হবে না। তাই এটা অত্যন্ত একটি প্রফিটেবল business, আপনারা নির্দ্বিধায় ব্যবসাটা আপনারা শুরু করতে পারেন। এবং আমি মনে করি যে আরে বালির ব্যবসার যে বিষয়গুলো আমি যাদের ভিডিও নিয়েছিলাম তারা আসলে প্রপারলি অনেক কিছু গোপন যে বিষয়গুলো তারা আমাকে বলেও দিয়েছে, সব কিছু গোপন বিষয়গুলো তারা বলবে না। কারণ অনেক ব্যবসা আছে, আমার অনেক ব্যবসার ইন্টারভিউ আমি নিই, অনেক সময় অনেক কিছু তারা বলতে চায় না, অনেক সীমাবদ্ধতা থাকে, অনেক সীমাবদ্ধ থাকে। একটা বিষয় হলো যেটা ইদানিং দেখা যাচ্ছে, যেটা আমি সব সমস্যার সম্মুখীন হয়েছি, সেটা হলো অনেকে বলে যে প্রপার আর্নিংয়ের কথা বলা যায় না, এটা ইনকাম ইনকাম ট্যাক্সের লোকেরা সমস্যা করে। তারপর আপনার তারা ব্যবসায় আসুক এটা চায়, কিন্তু হয়তো আশেপাশের মানুষজন, হয়তো আমি পিরোজপুর আসি, পিরোজপুর আশেপাশে কোনো মানুষজন সেটা দেখে আবার এই ব্যবসা আসতে চাইলো, প্রতিযোগী কেউ বাড়াতে চায় না, কেউ চায় না, আপনিও চাইবেন না যে আপনি প্রতিযোগিতা বাড়ুক। তাই এই এই জিনিসগুলো আপনি যদি বিবেচনা করেন তাহলে নির্দ্বিধায় যে কটা লাভজনক আমি ব্যবসার, আমি সব ব্যবসায়ী কম বেশি লাভজনক, কিন্তু এই ব্যবসা আপনার একবার চোখ বন্ধ করে আপনি বুঝতে পারবেন যে এটা আসলেই হান্ড্রেড পার্সেন্ট লাভজনক এবং এটা কোনো ঝুঁকিহীন একটা ব্যবসা। তা আপনারা আমি ব্যাপারটাগুলি ব্যাপার যে ব্যাপারগুলি বলে দিলাম এই ব্যাপারগুলো আপনারা জানবেন। আর আপনারা কোনো ব্যবসা যদি উদ্বুদ্ধ হতে চান, যদি ভালো লাগে তাহলে ঠিক আমার দেখানো পথ অবলম্বন করবেন, সেই ব্যাপারটা নিয়ে স্টাডি করবেন। ভালো ব্যবসা যদি আপনি করতে চান স্টাডি করবেন যে বালি আসলে কোত্থেকে আনে, খরচ কী, কীভাবে কী, কী বিষয়, মাপযোগ সব কিছু আপনার জানতে হবে। আর এটা আপনার কোনো ব্যাপার না যে লোক নিবে বা আপনার যদি কোনো কাস্টমার কাছে আপনি ডেলিভারি দেন তো ডেলিভারির আপনার গাড়িও পাওয়া যায়, পঞ্চাশ ফিট, একশো ফিট, দেড়শো ফিট, দুশো ফিট, এরকম বিভিন্ন রকমের গাড়ি আছে। সে গাড়ি মেপে মেপে আপনি কিন্তু আপনার আসলে মাল ডেলিভারি করতে পারবেন এবং আপনি হিউজ পরিমাণ লাভবান হতে পারেন। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, আর এরকম নিত্য নতুন কিছু business idea পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।